ওম শান্তি। 2/3/2025, প্রাতমুরলি, অব্যক্ত বাপদাদা। ওম শান্তি। রিভাইজ 15/10/2004, মধুবন। আজকের হেডলাইন, এককে প্রত্যক্ষ করানোর জন্য একরস স্থিতি বানাও, স্বমানে থাকো, সবাইকে সম্মান দাও। আজ বাপদাদা প্রত্যেক বাচ্চার মস্তকে ভাগ্যের তিন নক্ষত্র ঝলমল করতে দেখছেন। এক, পরমাত্ম পালনার ভাগ্য, দুই, পরমাত্ম পঠন পাঠনের ভাগ্য, তিন, পরমাত্ম বরদানের ভাগ্য। তিনি এমন তিন নক্ষত্র সবার ললাট ভাগে দেখছেন। তোমরাও নিজের ভাগ্যের ঝলমলে নক্ষত্র দেখতে পাচ্ছ? দেখা যায়? শ্রেষ্ঠ ভাগ্যের এমন দ্যুতিমান নক্ষত্র সমগ্র বিশ্বে অন্য কারো ললাট ভাগে নজরে আসবে না। দ্যুতিমানের অর্থ চমকানো। ভাগ্যের এই নক্ষত্র তো সবার ললাট ভাগে দ্যুতিমান, কিন্তু কোথাও কোথাও দ্যুতিতে পার্থক্য দেখা যাচ্ছে। কারো দ্যুতি খুব শক্তিশালী, কারো দ্যুতি মধ্যম। ভাগ্যবিধাতা সব বাচ্চার ভাগ্য এক সমান দিয়ে দিয়েছেন, কাউকে স্পেশাল দেননি। পালনাও একরকম, পঠন পাঠনও একসাথে, বরদানও সবার একই রকম প্রাপ্ত হয়েছে। সমগ্র বিশ্বের কোণে কোণে সদা একই পঠন পাঠন হয়। এটা চমৎকার যে একই মুরলি, একই ডেট আর অমৃতবেলার সময়ও নিজের নিজের দেশের হিসাবে আলাদা হওয়া সত্ত্বেও একই বরদান, বরদানও একই, স্লোগানও একই। ফারাক হয় কি? আমেরিকা আর লন্ডনে ফারাক হয়? হয় না। তবে প্রভেদ কেন? চতুর্দিকে অমৃতবেলায় বাপদাদা এই রকম পালনা করে থাকেন। নিরন্তর স্মরণের বিধিও সবার একই রকম প্রাপ্ত হয়। তাহলে নম্বর ক্রম কেন? বিধি এক, কিন্তু সিদ্ধির প্রাপ্তিতে প্রভেদ কেন? চতুর্দিকের বাচ্চাদের প্রতি বাপদাদার ভালোবাসাও একরকম। এমনকি কেউ যদি তার পুরুষার্থ অনুসারে লাস্ট নম্বরও হয়, বাপদাদার সেই একই ভালোবাসা থাকে লাস্ট নম্বরের জন্য। তাছাড়া ভালোবাসার সাথে লাস্ট নম্বরের জন্য কৃপাও থাকে যে এই লাস্টও ফার্স্ট যাবে এবং ফার্স্ট হয়ে আসবে। তোমরা সবাই যে দূর দূর থেকে এখানে পৌঁছেছ, কিভাবে পৌঁছেছ?
পরমাত্মা ভালোবাসা টেনে এনেছে তো না? পরমাত্মা প্রেম ডোরের টানে এসে গেছো, তো সবার প্রতি বাপদাদার ভালোবাসা রয়েছে এমন মনে করো? নাকি কোশ্চেন ওঠে যে আমার জন্য ভালোবাসা আছে নাকি কম আছে? বাপদাদার ভালোবাসা প্রত্যেক বাচ্চার প্রতি রয়েছে, পরস্পরের প্রতি ভালোবাসার থেকে বেশি। আর এই পরমাত্ম ভালোবাসাই সব বাচ্চার পালনার বিশেষ আধার। প্রত্যেকে তোমরা কি ভাবো, বাবার প্রতি আমার ভালোবাসা বেশি নাকি অন্যের ভালোবাসা বেশি, আমার কম? এরকম মনে করো? এরকম মনে করো তো না যে আমার ভালোবাসা আছে, আমার ভালোবাসা আছে, আছে না? এরকম পাণ্ডব এরকম আছে? প্রত্যেকে বলবে আমার বাবা। এটা বলবে না যে সেন্টার ইনচার্জের বাবা, দাদির বাবা, জানকি দাদির বাবা বলবে না, আমার বাবা বলবে। যখন আমার বাবা বলে দিয়েছ আর বাবাও আমার বলে দিয়েছেন, তাহলে কেবল এক আমার শব্দেই বাচ্চারা বাবার হয়ে গেছে আর বাবা বাচ্চাদের হয়ে গেছেন। পরিশ্রম লেগেছে কি? পরিশ্রম হয়েছে? অল্প অল্প লাগেনি? কখনো কখনো তো লাগে, লাগে না? লাগে। যদি পরিশ্রম লাগে তো কি করো? ক্লান্ত হয়ে যাও? অন্তর্মনের ভালোবাসায় বলো আমার বাবা, তবে পরিশ্রম ভালোবাসায় পরিবর্তন হয়ে যাবে। আমার বাবা বলাতেই বাবার কাছে আওয়াজ পৌঁছে যায় আর বাবা এক্সট্রা সহায়তা দেন। কিন্তু সওদা হয় মনের, বোলের সওদা হয় না, মনের সওদা। তো মনের সওদা করতে তোমরা হুঁশিয়ারি তো জানা আছে তো, তাই না? পিছনের তোমরা জানো, তবেই তো পৌঁছেছ। কিন্তু সবচাইতে দূরদেশি কে? আমেরিকা? আমেরিকা আগতরা দূরদেশি নাকি বাবা দূরদেশি? আমেরিকা তো এই দুনিয়াতে, বাবা তো অন্য দুনিয়া থেকে আসেন। তাহলে সবচাইতে দূরাদেশি কে? আমেরিকা নয়, সবচাইতে দূরাদেশি বাপদাদা। এক আসেন আকার বতন থেকে, এক আসেন পরমধাম থেকে। তো তার তুলনায় আমেরিকা কি? কিছুই না।
তো আজ দূরদেশি বাবা এই দুনিয়ার দূরদেশি বাচ্চাদের সাথে মিলিত হচ্ছেন। নেশা আছে না? আজ আমাদের জন্য বাপদাদাই এসেছেন। ভারতবাসী তো বাবার হয়ই, কিন্তু ডবল বিদেশিদের দেখে বাপদাদা বিশেষ খুশি হন। কেন খুশি হন? বাপদাদা দেখেছেন বাবা তো ভারতে এসেছেন, সেই জন্য ভারতবাসীর এই নেশা এক্সট্রা। কিন্তু ডবল ফরেনারদের প্রতি ভালোবাসা এই জন্য আছে যে বিভিন্ন রকম কালচার থাকা সত্ত্বেও তারা ব্রাহ্মণ কালচারে পরিবর্তিত হয়ে গেছে। হয়ে গেছে তো না? এখন সংকল্প আসে না তো, এটা তো ভারতের কালচার, আমাদের কালচার তো অন্য না। এখন বাপদাদার রেজাল্টে দেখেন সবাই এক কালচারের হয়ে গেছে। যে কোনো জায়গারই হোক না কেন, সাকার শরীরের জন্য দেশ হয়তো ভিন্ন ভিন্ন, কিন্তু তারা ব্রাহ্মণ কালচারের। ডবল ফরেনার্সের আর একটা বিষয় বাপদাদার খুব ভালো লাগে, জানো তোমরা সেটা কি? তাড়াতাড়ি সেবায় নিয়োজিত হয়ে যায়। আর কিছু বলো, চাকরিও করে সেবাও করে। এরকম তো ইন্ডিয়াতেও করে, ইন্ডিয়াতেও চাকরি করে। কিছু যদি হয় তবে সত্যতার সাথে নিজের দুর্বলতা বলে দেয়, স্পষ্টবাদী। আচ্ছা, ইন্ডিয়া স্পষ্টবাদী নয়? বাপদাদা এটা দেখছেন যে তারা হয়তো দূরে থাকে, কিন্তু বাবার ভালোবাসার কারণে ভালোবাসায় মেজরিটি পাশ করেছে। ভারতের ভাগ্য তো আছেই, কিন্তু দূরে থেকেও ভালোবাসার ব্যাপারে সবাই পাশ। যদি বাপদাদা জিজ্ঞাসা করেন ভালোবাসায় পার্সেন্টেজ আছে কি, বাবার প্রতি ভালোবাসার সাবজেক্টে পার্সেন্টেজ আছে? যারা মনে করে ভালোবাসায় 100% আছে তারা হাত তোলো। সবাই হাত তুলেছে। আচ্ছা, 100% ভারতবাসী হাত তুলছে না, তুলছ না। দেখো, ভারতের তো সর্বাধিক ভাগ্য লাভ হয়েছে যে বাবা ভারতেই এসেছেন। এক্ষেত্রে বাবার আমেরিকা পছন্দ হয়নি, তিনি ভারত পছন্দ করেছেন। ইনি আমেরিকার গায়ত্রী বোন সামনে বসে আছেন, সেই জন্য আমেরিকা বলছেন। কিন্তু দূরে থেকেও ভালোবাসা অনেক। প্রবলেম উপস্থিত হলেও কিন্তু বাবা বাবা বলে সেটা মিটিয়ে নেয়।
ভালোবাসার বিষয়ে তো বাপদাদাও পাশ করিয়ে নিয়েছেন, এখন আর কোন বিষয়ে পাশ করতে হবে? পাশ করতে তো হবে, তাই না? করেছ আর করতেও হবে। তো বর্তমান সময় অনুসারে বাপদাদা এটাই চান, প্রত্যেক বাচ্চার স্বপরিবর্তনের শক্তির পার্সেন্টেজ ঠিক যেমন ভালোবাসার শক্তির ক্ষেত্রে সবাই হাত তুলেছ, সবাই হাত তুলেছে তো না, স্বপরিবর্তনের তীব্র গতি কি এতটাই? এই ব্যাপারে অর্ধেক হাত উঠবে নাকি পুরো কি উঠবে? তোমরা পরিবর্তন করো ঠিকই, কিন্তু সময় লাগে। সময়ের নৈকট্য অনুসারে স্বপরিবর্তনের শক্তি এত তীব্র হওয়া উচিত, যেমন কাগজের ওপর যদি বিন্দু লাগাও তো সেটা কত কম সময়ের মধ্যে লাগে। কত সময় লাগে বিন্দু লাগাতে? কত সময় লাগে? সেকেন্ডও নয়, ঠিক কিনা? তো এমন তীব্র গতি থাকে, এ ব্যাপারে অর্ধেক হাত উঠবে। সময়ের বেগ প্রবল, স্বপরিবর্তনের শক্তি এমনই প্রবল হতে হবে। আর যখন পরিবর্তনের কথা বলো তখন পরিবর্তন এর সামনে স্ব শব্দ সদা স্মরণে রাখো। পরিবর্তন নয়, স্বপরিবর্তন। বাপদাদার স্মরণে আছে। বাচ্চারা বাবার কাছে প্রতিজ্ঞা করেছিল এক বছরের মধ্যে সংস্কার পরিবর্তন দ্বারা সংসার পরিবর্তন করবে। মনে আছে তোমাদের? বছর উদযাপন করেছিলে সংস্কার পরিবর্তন দ্বারা সংসার পরিবর্তন। তো সংসারের গতি তো অতিমাত্রায় যাচ্ছে, কিন্তু এই গতির মতো সংস্কার পরিবর্তনের গতি এতটাই ফাস্ট হচ্ছে? বাস্তবে ফরেনের বিশেষত্ব হলো কমনলি, অর্থাৎ অধিকাংশ ক্ষেত্রে তারা ফাস্ট চলে, ফাস্ট করে। তো বাবা জিজ্ঞাসা করছেন যে সংস্কার পরিবর্তনে তোমরা ফার্স্ট। বাপদাদা এখন স্বপরিবর্তনের গতি তীব্র হতে দেখতে চান। সবাই তোমরা জিজ্ঞাসা করো তো না যে বাপদাদা কী চান? নিজেদের মধ্যে আত্মিক বার্তালাপ তো করো, করো না? তখন তোমরা একে অপরকে জিজ্ঞাসা করো বাপদাদা কী চান। তো বাপদাদা এটাই চান, সেকেন্ডে যেন বিন্দু লেগে যায়। যেমন কাগজে বিন্দু লাগাতে যে সময় লাগে তার থেকেও ফাস্ট। পরিবর্তনের ব্যাপারে যা কিছু ব্যর্থ তাতে বিন্দু লাগাতে দাও। বিন্দু লাগাতে জানো তোমরা? জানো তো না। কিন্তু কখনো কখনো কোশ্চেন মার্ক হয়ে যায়। তোমরা লাগাও বিন্দু, কিন্তু হয়ে যায় কোশ্চেন মার্ক। এটা কেন? এটা কি?
এই কেন আর কি, এগুলো বিন্দুকে কোশ্চেন মার্কে বদলে দেয়। বাপদাদা আগেও বলেছিলেন, why why করো না। কি করবে তবে? ফ্লাই কিংবা বাহ বাহ। বাহ বাহ করো অথবা ফ্লাই করো, why why করো না। Why why করা এটা তাড়াতাড়ি এসে যায়, তাই না? এসে যায়। যখন why এসে যাবে তখন সেটাকে বাহ বাহ বলে দাও। যদি কেউ কোনো কিছু করে বা বলে তখন বলো বাহ ড্রামা, বাহ, এ কেন এটা করলো, কেন এটা বলল না, এ যদি করে তো আমি করব না। আজকাল বাপদাদা দেখছেন, বলবো তোমাদের পরিবর্তন করতে হবে তো না? তো আজকাল রেজাল্টে তা ফরেন হোক অথবা ইন্ডিয়াতে, দুদিকে একটা বিষয়ের তরঙ্গ, সেটা কি? এটা হওয়া চাই, এটা পাওয়া চাই, এর এটা করা চাই, যা আমি ভাবি যা আমি বলি সেটা হওয়া চাই। এই চাই চাই যা সংকল্প মাত্রও হয়, সেটা ওয়েস্ট থট বেস্ট হতে দেয় না। বাপদাদা সকলের অল্প সময়ের ওয়েস্টেজের চার্ট নোট করেছেন, চেক করেছেন। বাপদাদার কাছে চেকিং মেশিনারি আছে, তোমাদের মতো কম্পিউটার নেই। তোমাদের কম্পিউটার তো গালিও দেয়, কিন্তু বাপদাদার চেকিং মেশিনারি খুব ফাস্ট। তো বাপদাদা দেখেছেন মেজরিটির ওয়েস্ট সংকল্প সারাদিন ধরে মধ্যে মধ্যে চলতে থাকে। কি হয়, এই ওয়েস্ট সংকল্পের ওজন ভারী হয় এবং বেস্ট থটসের ওজন কম হয়। তো এই যে মধ্যে মধ্যে চলতে থাকা ওয়েস্ট থটস অর্থাৎ ব্যর্থ সংকল্প, সেটা বুদ্ধিকে ভারী করে দেয়, পুরুষার্থকে ভারী করে দেয়, বোঝাতো না, সেই জন্য এটা নিজের দিকে টেনে নেয়। সুতরাং শুভ সংকল্প যা স্ব উন্নতির লিফট, সিঁড়ি নয় লিফট, এটা কম হওয়ার কারণে পরিশ্রমের সিঁড়ি দিয়ে উঠতে হয়। কেবল দুটো শব্দ স্মরণ করো, ওয়েস্ট শেষ করার জন্য অমৃতবেলা থেকে শুরু করে রাত পর্যন্ত দুটো শব্দ সংকল্পে বলে আর কর্মে কার্যে ব্যবহারে লাগাও, প্র্যাকটিক্যালি করো। সেই দুটি শব্দ হলো সমান আর সম্মান। সমানে থাকতে হবে এবং সম্মান দিতে হবে। যে যেমনই হোক না কেন আমাকে সম্মান দিতে হবে। সম্মান দেওয়া আর সমানে স্থিত হওয়া, দুয়ের ব্যালেন্স দরকার।
কখনো কখনো তোমরা স্বমানে বেশি থাকো, কখনো সম্মান দেওয়াতে ঘাটতি থেকে যায়। এমন নয় যে কেউ যদি সম্মান দেয় তবে আমি সম্মান দেব, না, আমাকে দাতা হতে হবে। শিব শক্তি, পাণ্ডব সেনা, দাতার বাচ্চারা দাতা। সে দিলে আমি দেব, এটা তো বিজনেস হয়ে গেল, দাতা হলো না। তাহলে তোমরা বিজনেসম্যান নাকি দাতা? দাতা কখনো গ্রহীতা হয় না। নিজের বৃত্তি আর দৃষ্টিতে এই লক্ষ্য রাখো, আমাকে, অন্যদের নয়, আমাকে সদা প্রত্যেকের প্রতি অর্থাৎ সকলের প্রতি, অজ্ঞানী হোক বা জ্ঞানী হোক, অজ্ঞানীদের প্রতিও কিন্তু শুভ ভাবনা রাখতে হবে, কিন্তু জ্ঞানী তো আত্মাদের প্রতি নিজেদের মধ্যে সবসময় শুভ ভাবনা, শুভ কামনা যেন থাকে। বৃত্তি যেন এমনই হয়ে যায়, দৃষ্টিও যেন এমনই হয়ে যায়। কেবল দৃষ্টিতে যেমন স্থূল বিন্দু আছে, বিন্দু কখনো অদৃশ্য হয়ে যায় কি? চোখ থেকে যদি বিন্দু অদৃশ্য হয়ে যায় তবে কি হয়ে যাবে, তোমরা দেখতে পাবে না। তো যেমন চোখে বিন্দু আছে, তেমনি আত্মা বা বাবা বিন্দু নয়নে যেন সমাহিত হয়। চোখের মধ্যেকারের যে বিন্দু দেখে সেটা যেমন কখনো গায়েব হয়ে যায় না, তেমনি আত্মা বা বাবার স্মৃতির বিন্দু বৃত্তি থেকে, দৃষ্টি থেকে যেন গায়েব না হয়। ফলো ফাদার করতে হবে তো না? তো যেমন বাবার দৃষ্টিতে বা বৃত্তিতে সব বাচ্চার জন্য সমান থাকে, সম্মান থাকে, তেমনি তোমাদের নিজেদের দৃষ্টি বৃত্তিতে যেন সমান আর সম্মান থাকে। তোমাদের মনে উৎপন্ন হওয়া ভাবনায় পরিবর্তন হোক, এটা করা উচিত নয়, এটা এরকম হোক, এসব শিক্ষা দ্বারা হবে না। বরং যদি অন্যকে সম্মান দাও তবে মনে হবে যে সংকল্প থাকে এটা হোক, এ পরিবর্তন হয়ে যাক, এটা এভাবে করা উচিত, তারা এসব করতে শুরু করে দেবে। তোমাদের বৃত্তি দ্বারা তারা বদলাবে, তোমাদের বলাতে তারা বদলাবে না। সুতরাং কি করবে? সমান আর সম্মান দুই স্মরণে থাকবে, নাকি শুধু সমান স্মরণে থাকবে? সম্মান দেওয়া অর্থাৎ সম্মান নেওয়া, কাউকে মান দেওয়া মনে করো মাননীয় হওয়া। আত্মিক ভালোবাসার লক্ষণ হলো অন্যের খামতি নিজের শুভ ভাবনা, শুভ কামনার দ্বারা পরিবর্তন করা। এখন বাপ দাদা লাস্ট বার্তাও পাঠিয়েছেন যে বর্তমান সময়ে নিজের স্বরূপ মার্সিফুল বানাও, উদারচিত্ত।
লাস্ট জন্মেও তোমরা নিজের জড়চিত্র মার্সিফুল হয়ে ভক্তদের প্রতি কৃপা করেছ। যদি চিত্র এত মার্সিফুল হয় তবে চৈতন্যে কি হবে? চৈতন্য তো দয়ার খনি, দয়ার খনি হয়ে যাও। যেই আসুক তার প্রতি দয়া, এটাই আন্তরিক ভালোবাসার লক্ষণ। করতে হবে তো না, নাকি শুধু শুনলেই হবে? করতেই হবে, সেরকম হতেই হবে। তো বাপদাদা কি চান সেটার উত্তর দিচ্ছেন তিনি। তোমরা প্রশ্ন করো তো না, তাই তো বাপদাদা উত্তর দিচ্ছেন। বর্তমান সময়ে সেবাতে ভালো বৃদ্ধি হচ্ছে, তা ভারতে হোক বা ফরেনে। কিন্তু বাপদাদা চান এমন কোনো আত্মাকে নিমিত্ত বানাও যে বিশেষ কোনো কার্য করে দেখাবে। সহযোগী যেন এমন কেউ হয় এখন পর্যন্ত যা করতে চেয়েছ তা করে দেখাবে। অনেক প্রোগ্রাম তো করেছ, যেখানেই প্রোগ্রামস করেছ সব দিকের সেই সব প্রোগ্রামের সকলকে বাপদাদা মঙ্গল আশিস দেন। এখন আরও কোনো নবীনত্ব দেখাও, যাতে তোমাদের পক্ষ থেকে তারা বাবাকে প্রত্যক্ষ করায়, ঠিক যেমন তোমরা করো। তাদের মুখ থেকে এটাও যেন নির্গত হয়, এটা পরমাত্ম পড়াশোনা। হৃদয় থেকে যেন বাবা বাবা শব্দ বের হয়, তারা সহযোগিত হয়। কিন্তু যে একটা বিষয় রয়ে গেছে, ইনি এক, ইনি এক, ইনি এক, এই আওয়াজ এখন ছড়িয়ে পড়া উচিত। ব্রহ্মাকুমারীরা ভালো কাজ করছে, করতে পারে, এই অবধি তারা এসেছে। কিন্তু ইনি এক এবং সেটা পরমাত্ম জ্ঞান। যারা বাবাকে প্রত্যক্ষ করাবে তারা যেন নির্ভীক হয়ে বলে, তোমরা বলো পরমাত্মা কার্য করাচ্ছেন, পরমাত্ম কার্য, কিন্তু তারা যেন বলে যে পরমাত্মা পিতাকে সবাই আর্তস্বরে ডাকছে, তিনি জ্ঞান, এখন এটা অনুভব করাও। যেমন তোমাদের হৃদয়ে সবসময় কি থাকে, বাবা বাবা বাবা, এমন গ্রুপ যেন বের হয়। এটা ভালো, তোমরা করতে পারো। এই অবধি তো ঠিক আছে, পরিবর্তনও হয়েছে, কিন্তু লাস্ট পরিবর্তন হলো এক আছেন, এক আছেন, এক আছেন। সেটা হবে যখন ব্রাহ্মণ পরিবার এক রস স্থিতির হয়ে যাবে। এখন স্থিতি পরিবর্তন হতে থাকে।
এক রস স্থিতি এককে প্রত্যক্ষ করাবে। ঠিক আছে তো না? তো ডবল ফরেনার্স এক্সাম্পল হও। সম্মান দেওয়া আর সমানে থাকার ক্ষেত্রে এক্সাম্পল হও। এতে নম্বর নিয়ে নাও। চতুর্দিকে যেমন মোহজিৎ পরিবারের দৃষ্টান্ত বলা হয়ে থাকে, চাপ রাশি ভৃত্য সবাই মোহজিৎ। বাস্তবে যেখানেই যাও, আমেরিকায় যাও, অস্ট্রেলিয়ায় যাও, সব দেশে এক রস, এক মত, সমানে থাকো, সম্মান দেওয়া, এতে নম্বর নাও। নিতে পারো তো না? চতুর্দিকে বাবার নয়নে সমাহিত হওয়া, নয়নের আলোক বাচ্চাদের, সদা এক রস স্থিতিতে স্থিত হওয়া বাচ্চাদের, সদা ভাগ্যের নক্ষত্র ঝলমল করা ভাগ্যবান বাচ্চাদের, যারা সদা সমান আর সম্মান সাথে সাথে রাখে, এমন বাচ্চাদের, যারা সদা পুরুষার্থ তীব্র গতি করে, তেমন বাচ্চাদের বাপদাদার স্মরণের স্নেহসুমন, মঙ্গল আশিস এবং নমস্কার। আত্মারূপী বাচ্চারা আত্মারূপী বাবাকে জানায় স্মরণের স্নেহসুমন, সুপ্রভাত আর নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। বরদান। সত্য সাথীর সাথ নিয়ে সবার থেকে স্বতন্ত্র প্রিয় নির্মোহ ভব। প্রতিদিন অমৃতবেলায় সর্বসম্বন্ধের সুখ বাপদাদার থেকে নিয়ে অন্যকে দান করো। সর্বসম্বন্ধের অধিকারী হয়ে অন্যদেরও সেরকম বানাও। যে কোনো কাজে সাকার সাথী স্মরণে আসা উচিত নয়, সবার আগে বাবাকে স্মরণ করা উচিত। কেননা সত্যসাথী বাবা। সত্য সাথীকে যদি সঙ্গে রাখো তবে সহজেই সবার থেকে স্বতন্ত্র এবং প্রিয় হয়ে যাবে। যে সর্বসম্বন্ধ দ্বারা সব কার্যে বাবাকে স্মরণ করে সে সহজেই নির্মোহ হয়ে যাবে। তার কোনো দিকে মোহ বা আকর্ষণ থাকে না, সেই জন্য মায়ার দ্বারা পরাজয় হয় না। স্লোগান: মায়াকে দেখার জন্য এবং জানার জন্য ত্রিকালদর্শী ও ত্রিনেত্রী হও, তবে বিজয়ী হবে। অব্যক্ত ইশারা: একান্ত প্রিয় হও। একতা আর একাগ্রতাকে ধারণ করা সত্যতার লক্ষণ হল সভ্যতা।
যদি তুমি সত্য হও, তোমার মধ্যে সত্যতার শক্তি থাকে, তবে সভ্যতাকে ছেড়ো না, সত্যতাকে প্রমাণ করো, কিন্তু সভ্যতাপূর্বক। যদি সভ্যতা ছেড়ে অসভ্যতাকে নিয়ে সত্যতাকে প্রমাণ করতে চাও, তবে সেই সত্য প্রমাণ হবে না। অসভ্যতার লক্ষণ হল জিদ আর সভ্যতার লক্ষণ হল নিরঅহংকার। যারা সত্যকে প্রমাণ করে তারা সদা সর্বদা স্বয়ং অহংকার শূন্য হয়ে সভ্যতাপূর্বক ব্যবহার করবে। ওম শান্তি।